ময়দা দিয়ে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের ক্ষীরজাম মিষ্টি। এটা দেখতে যতটা না সুন্দর, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। ময়দা দিয়েও কিন্তু বানানো যায় এতটাই সুন্দর মিষ্টি। দোকানের মিষ্টির থেকে কিন্তু কোনো অংশে এটা কম হবে না।
অপূর্ব।
দারুণ। দারুণ।
নমস্কার বন্ধুরা, রূপসী পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করবো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে আর কাজেও আসবে।
বানানোর জন্য এই জায়গায় যে সামান্য উপকরণ ময়দা, চিনি, দু চামচ সুজি, বেকিং সোডা, গুঁড়ো দুধ আর অবভিয়াসলি তেল ভাজার জন্য। ফার্স্টে একটা পাত্রে নিয়ে নিলাম ময়দাটা, তার সাথে গুঁড়ো দুধ মেশানো লাগবে, তবেই কিন্তু আসল টেস্ট আসবে। এরপরে একটু রিফাইন অয়েল হাফ চামচ আর দিয়ে নেব হাফ চামচ কিন্তু বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডাই ব্যবহার করতে লাগবে, বেকিং পাউডার করলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এটা খুব ভালো করে মেশানো লাগবে শুকনো উপকরণগুলো একসাথে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করা লাগবে, একেবারেই কিন্তু সফট। আপনারাই দেখুন কতটা ঠিক এরকমভাবে মাখতে লাগবে। মাখার পরে হাতটা পরিষ্কারভাবে ধোয়ার পরে রিফাইন অয়েল হাতের মধ্যে একটু ব্রাশ করে নিলাম, বা আপনারা চাইলে ঘিও একটু মাখতে পারেন হাতে। এরপর এর থেকে অল্প অল্প লেচি কাটা লাগবে আর এইভাবে ফার্স্টে গোল করে নেওয়া লাগবে, তারপর একটু লম্বাটে, মোট কথা কোলবালিশের মতো ঠিক এইভাবে বানিয়ে নিলাম। একেবারেই সহজ। ফার্স্টে একটু গোল করে নেব, তারপর একটু লম্বা করে কোলবালিশের মতো বানালে পরে মিষ্টিটা একেবারেই রেডি। আমার সব মিষ্টি বানানো কিন্তু একেবারেই রেডি। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা কিন্তু হালকা মতো গরম করা লাগবে, বেশি গরম করতে যাবেন না, নইলে কিন্তু মিষ্টিটা দেওয়ার সাথে সাথে উপরটা একদম লালচে কালার হবে, ভিতরটা হতেই চাইবে না বা কাঁচা থাকবে। সেই ক্ষেত্রে হালকা যখন তেলটা গরম হবে দেওয়ার পরে অপেক্ষা করা লাগবে পাঁচ মিনিটের মতো। এরপর একটা দিকে যখন কালার আসবে এরকম লালচে কালার, এরপর উল্টানো লাগবে। তবে হ্যাঁ, গ্যাসের আঁচ হোক বা উনানের আঁচ হোক, একেবারেই কিন্তু হালকা আছে, এটা উল্টে পাল্টে লালচে করে ভাজতে হবে। আপনারাই দেখুন কালারটা কিন্তু সুন্দরভাবে যতক্ষণ না আসে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। আপনারাই দেখুন কালারটা ঠিক যেন এরকম হয়, একদম লালচে কালার। এরপর তেল ঝরিয়ে এটা নামিয়ে নিলাম। সব কিন্তু মিষ্টি আমার ভাজা একেবারেই কমপ্লিট। এবার কড়াইতে তেল নামিয়ে, কড়াইতে যতটা তেল ছিল এটা নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম এক বাটি চিনি। যতটা যতটা চিনি ঠিক ততটাই কিন্তু জল দিতে লাগবে। এরপর খুব ভালো করে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিব। এরপর যখন শিরাটা টকবক করে ফুটবে, চিনিটা খুব ভালো গলা হবে। এরপর মিষ্টি দিয়ে দুই মিনিট এইভাবে কিন্তু একটু রান্না করে নেওয়ার পর একটা পাত্রে ঢেলে নিলাম। নেওয়ার পর ঢাকনা দিয়ে রাখতে হবে কিন্তু মিনিমাম কিন্তু কুড়ি মিনিটের মতো। এই ফাঁকে ততক্ষণ পুরটা তৈরি করে নেই। কড়াইতে দিয়ে দিলাম সুজি, এরপর সুজিটা দু মিনিটের মতো হালকা মতো একটু ভাজার পরে দিয়ে দিলাম জল, বেশ অনেকটাই জল, যাতে সুজিটা খুব ভালো সেদ্ধ হয়। এরপরে অল্প অল্প গুঁড়ো দুধ এইভাবে কিন্তু মেশানো লাগবে, একবারে দিতে যাবে না, নইলে দলা পাকিয়ে যেতে পারে। অল্প অল্প দেওয়ার পরে মেশানো খুব সুন্দর করে হলে পরে স্বাদ মতো একটু চিনি, আমি কিন্তু অল্প চিনি দিয়ে নিলাম, কারণ মিষ্টির মধ্যে যেহেতু শিরাটায় অনেকটা চিনি আছে তাই অল্প দিয়ে নিলাম, আপনারা কম বেশি করতে পারেন। এটা খুব ভালো করে হলে পরে নামিয়ে এটা খুন্তি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম যাতে ঠান্ডা হয় আর একটু ঘন হয়। এরকম যখন ঘন হয়ে আসবে একটা মোটা প্যাকেট, যে কোনো প্যাকেট হতে পারে, প্যাকেটের ভিতরে আমি এইভাবে ভরিয়ে নিলাম। আপনারা কিন্তু পাইপিং ব্যাগের মধ্যেও করতে পারেন। এটা করতে করতে এটা কিন্তু কুড়ি মিনিট অলরেডি হয়ে গেছে। এরপর এর থেকে শিরা থেকে মিষ্টিটা তুলিয়ে নেব। সব মিষ্টি কিন্তু সুন্দরভাবে তুলিয়ে নিলাম শিরা থেকে। এরপর ছুরির সাহায্যে মিষ্টিটা মাঝ বরাবর এইভাবে কিন্তু কাটতে লাগবে। আপনারা দেখুন ঠিক এইভাবে সব মিষ্টি কিন্তু একইভাবে মাঝ বরাবর কাটতে লাগবে, ভিতরটা যেন বেশ ভালো কাটা হয়। তো সব মিষ্টি একেবারেই কাটবো, কাটাটা একেবারেই সহজ, কিছুই না, জাস্ট ছুরির সাহায্যে কাটলেই কিন্তু কাটা হবে। আমার সব মিষ্টি কাটা কিন্তু একেবারেই কমপ্লিট। এবার প্যাকেটটা মুখটা ভালোভাবে এইভাবে মুড়িয়ে নিলাম, আর এক সাইডটা এইভাবে কিন্তু কাটতে হবে। আপনারা চাইলে ছুরির সাহায্যে কাটতে পারেন, তাতে কিন্তু বেশ ভালো হবে। আমি কাটারি দিয়ে যদিও কাটলাম, ছুরি দিয়ে কাটলে বেশ ভালো হবে। এরপর একটা করে মিষ্টি এইভাবে নিতে লাগবে, আর পুরটা যে আছে ভিতরে সুন্দরভাবে ভরিয়ে নিতে হবে, তাতে দেখতেও যতটা সুন্দর হবে খেতেও ভীষণ সুন্দর হয় কিন্তু। আপনারা চাইলে হ্যাঁ সুজিটা বাদ দিয়ে শুধু কিন্তু গুঁড়ো দুধ দিয়েও এই পুরটা তৈরি করতে পারেন। এবার সব মিষ্টির মধ্যে এইভাবেই কিন্তু ভরিয়ে নেব পুরটা। আপনারাই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, দেখতে যতটা না সুন্দর খেতে ভীষণ সুন্দর হয়। প্লিজ বন্ধুরা আপনারা একবার হলো এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আটার পরিবর্তে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যেটা উপকরণ থাকবে সেটা দিয়েই বানিয়ে নেবেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আপনারাই দেখলেন কতটা সহজ এটা বানানো, বানানো যেমন সহজ। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে আর পুরো পরিবারকে কিন্তু এইভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। আশা করি সবার বাড়ির কিন্তু ভালো লাগবে, বাড়ির যতজন সদস্য থাকবে সবার ভালো লাগবে, ছোট থেকে বড়। আর বাচ্চারা কিন্তু কালারফুল জিনিস বেশ পছন্দ করে, যেহেতু লাল আর সাদা আছে তাই বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করবে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে, কাজেও আসবে। যদি ভালো লাগে বা কাজে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। আর আপনি নিজে খেলে হবে, যাতে সবাই খেতে পারে তার জন্য শেয়ার করে দেবেন আর একটা লাইক করে দেবেন। লাইক করলে ভিডিও বানার ইচ্ছা কিন্তু আরও বাড়ে। তাই বন্ধুরা বলছি একবার হলো বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।
অপূর্ব।
দারুণ। দারুণ। দারুণ।